রাত তখন প্রায় বারোটা। আকাশ মেঘে ঢাকা, তারার ছিটে ফোটাও দেখা যাচ্ছে না। শহরের জনাকীর্ণ পথগুলো এখন অনেকটাই শান্ত। অফিস থেকে ফিরতে আজ অনিকের বেশ দেরি হয়ে গেছে। ল্যাপটপে ডুবে থাকা প্রজেক্টটা শেষ করতে গিয়ে সময়ের হিসেবই ছিল না। কাঁটায় কাঁটায় প্রায় একটানা দশ ঘন্টা কাজ করার পর অনিকের মাথা ধরে গেছে। দ্রুত বাড়ি ফেরার জন্য সে একটা ট্যাক্সি খুঁজছিল। অনিকের গন্তব্য ছিল শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরের একটি ছোট গ্রাম, নাম শান্তিপুর। তার একমাত্র বোন মিতু সেখানে থাকে। মিতুর হঠাৎ শরীর খারাপ হওয়ায় অনিককে যেতে হচ্ছে। গ্রামের বাড়িতে কেউ একা থাকার নেই, তাই অনিককে খবর পেয়েই রওনা দিতে হলো। কিন্তু এত রাতে শান্তিপুর যাওয়ার জন্য কোনো সরাসরি পরিবহন নেই। একমাত্র উপায় হলো ট্যাক্সি ভাড়া করা। একটা পুরনো ভাঙাচোরা হলুদ ট্যাক্সি অনিকের সামনে এসে থামল। ড্রাইভারের বয়স পঞ্চাশের কোঠায়, চুলগুলো প্রায় সব সাদা, চোখে মোটা চশমা, নাম করিম চাচা। শান্তিপুর যাবেন? অনিক জিজ্ঞাসা করল। করিম চাচা একটু ইতস্তত করে বললেন, হুম, যাব, তবে ভাড়াটা একটু বেশি লাগবে, রাত বিরেতে অত দূরে। অনিক মাথা নেড়ে রাজি হল। আর কোনো বিকল্প নেই তার কাছে। গাড়িতে উঠতেই অনিক লক্ষ্য করল গাড়ির ভেতরটা কেমন যেন স্যাঁতসেঁতে আর একটা পুরনো গন্ধ। পিছনের সিটগুলো বেশ ময়লা আর উইন্ডশিল্ডের কাঁচও খানিকটা ঘোলাটে। কিন্তু এখন এসব দেখার সময় নেই। সে দ্রুত মিতুর কাছে পৌঁছাতে চায়। শহর ছাড়িয়ে ট্যাক্সি যখন হাইওয়ে ধরে ছুটতে শুরু করল, তখন চারপাশের অন্ধকার আরও গাঢ় হল। হাইওয়ের দুপাশ ঘন গাছে ঢাকা। গাড়ির হেডলাইটের আলোয় শুধু সামনের রাস্তাটা কোনো মতে দেখা যাচ্ছে। অনিক তার মোবাইল বের করে মিতুকে ফোন করতে চাইল, কিন্তু দেখল নেটওয়ার্ক নেই। সে একটা দীর্ঘশ্বাস ফেলে ফোনটা ব্যাগে রাখল। প্রায় এক ঘন্টা চলার পর করিম চাচা একটা নির্জন জায়গায় ট্যাক্সি থামালেন। বাবা, আমি একটু নেমে আসছি, পিঠে গোলমাল করছে, বলে তিনি গাড়ি থেকে নেমে ঝোপের আড়ালে চলে গেলেন। অনিক একা ট্যাক্সিতে বসে রইল। চারদিকে পিনপতন নীরবতা, শুধু ঝিঝি পোকার একটানা ডাক আর দূরে শেয়ালের হাঁক শোনা যাচ্ছে। অনিক জানালার বাইরে তাকালো। চাঁদের আলো নেই বললেই চলে, তাই চারপাশের গাছপালাগুলো কেমন যেন ভৌতিক দেখাচ্ছে। হঠাৎ তার মনে হলো গাড়ির সামনের সিটে যেখানে করিম চাচা বসেছিলেন সেখানে কেউ যেন বসে আছেন। সে ভালো করে তাকালো। হ্যাঁ, সত্যি একজন মহিলা বসে আছেন। মহিলাটির পরনে সাদা শাড়ি, চুলগুলো খোলা, মুখটা কেমন যেন ফ্যাকাশে আর শূন্য দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে আছেন। অনিক চমকে উঠল, এই মহিলা কখন গাড়িতে উঠলেন? করিম চাচা তো একা নেমেছিলেন। অনিক ভয় ভয় ডাকল, কে কে আপনি? মহিলাটি কোনো উত্তর দিলেন না, শুধু তার দৃষ্টি অনিকের দিকে ঘুরে গেল। অনিকের মনে হলো তার চোখ দুটি কেমন যেন নিষ্প্রাণ, যেন কোনো জীবন নেই তাতে। অনিকের বুক ধড়ফড় করতে লাগল। সে ভাবল, এটা নিশ্চয়ই তার মনের ভুল, হয়তো দীর্ঘক্ষণ গাড়িতে বসে থাকার কারণে এমন মনে হচ্ছে। ঠিক তখনই করিম চাচা ফিরে এলেন। তিনি গাড়িতে উঠে অনিকের দিকে তাকিয়ে বললেন, কি হলো বাবা, অমন করে তাকিয়ে আছেন কেন?
অনেক দ্বিধা নিয়ে বলল, চাচা, এই মহিলাকে? অনেক সামনের সিটের দিকে ইশারা করল। করিম চাচা সামনের সিটের দিকে তাকালেন, তারপর অবাক হয়ে বললেন, কোন মহিলা বাবা? আমি তো কাউকেই দেখছি না। অনেক অবাক হয়ে সামনের সিটের দিকে তাকালো। সত্যিই তো সেখানে কেউ নেই। অনেক নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিল না। সে কি সত্যি কিছু দেখেছিল, নাকি এটা তার মনের কল্পনা ছিল? অনেক কিছুতেই বুঝতে পারছিল না। তার গা শিরশির করে উঠল। করিম চাচা আবার গাড়ি চালানো শুরু করলেন। অনেক চুপচাপ পিছনের সিটে বসে রইল, কিন্তু তার মন শান্ত করছিল না। সেই ফ্যাকাশে মুখের মহিলার ছবিটা বারবার তার চোখের সামনে ভেসে উঠছিল। কিছুক্ষণ পর ট্যাক্সিটা একটা বাঁকে মোড় ঘুরতেই অনেক দেখল রাস্তার পাশে একটা পুরনো জীর্ণ বাড়ি দাঁড়িয়ে আছে। বাড়িটার চারপাশে লতাপাতার গাছপালায় ছেয়ে আছে, জানালাগুলো ভাঙা। বাড়িটা দেখে কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হলো অনেকের। ঠিক সেই মুহূর্তে গাড়ির হেডলাইটগুলো হঠাৎ করে নিভে গেল, সাথে সাথে ইঞ্জিনও বন্ধ হয়ে গেল। চারদিক নিকোচ কালো অন্ধকার নেমে এলো। অনেক আতঙ্কে চিৎকার করে উঠল, কি হলো চাচা? করিম চাচা ঘাবড়ে গিয়ে বললেন, বাবা, জানি না, হঠাৎ করে এমন হয়ে গেল। তিনি কয়েকবার স্টার্ট দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু কোনো লাভ হল না। অন্ধকারে অনেক স্পষ্ট দেখতে পেল গাড়ির কাঁচের বাইরে একজন মহিলা দাঁড়িয়ে আছেন। তার সেই ফ্যাকাশে মুখ, খোলা চুল আর সাদা শাড়ি। মহিলাটি গাড়ির জানালার দিকে হাত বাড়ালেন। তার হাতের নখগুলো অস্বাভাবিক লম্বা। অনেক আতঙ্কে চোখ বন্ধ করে ফেলল। সে বুঝতে পারছিল এটা কোনো সাধারণ ঘটনা নয়। ঠিক তখনই অনেকের মোবাইল ফোনটা হঠাৎ বেজে উঠল। অনেক চমকে উঠল, এই নির্জন জায়গায় নেটওয়ার্ক! সে ব্যাগ থেকে ফোনটা বের করে দেখল মিতুর নম্বর থেকে ফোন আসছে। সে দ্রুত ফোনটা ধরল। হ্যালো মিতু। অপর প্রান্ত থেকে মিতু কাঁদতে কাঁদতে বলল, ভাইয়া তুই কোথায়? তাড়াতাড়ি আয়, এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। কি হয়েছে মিতু, কোথায় তুই? অনেক আতঙ্কে জিজ্ঞাসা করল। আমাদের বাড়ির পাশের পুরনো জমিদার বাড়িতে একটা গাড়ি খাদে পড়ে গেছে, ড্রাইভার মারা গেছে আর পাশের সিটে বসা মেয়েটাও। ডাক্তার বলছেন প্রায় এক মাস আগে নাকি দুর্ঘটনাটা ঘটেছিল, কিন্তু লাশগুলো আজই পাওয়া গেল। অনিকের হাত থেকে ফোনটা পড়ে গেল। তার শরীর যেন বরফ হয়ে গেল। সে জানে এই জমিদার বাড়িটা তার গ্রামের পাশেই। তাহলে সে এতদিন ধরে কার সাথে গাড়িতে বসেছিল? আর সেই ড্রাইভার? অনেক ধীরে ধীরে মাথা তুলে জানলার বাইরে তাকালো। সেখানে কেউ নেই, শুধু নিকচ কালো অন্ধকার আর ঝিঁঝি পোকার ডাক। অনেক যখন আবার করিম চাচার দিকে তাকালো, দেখল তার চোখ দুটি ঘোলাটে, মুখটা নীলচে। সে স্পষ্ট বুঝতে পারল করিম চাচা জীবিত নন, তিনিও একজন অশরীরী। ট্যাক্সির ভেতরটা মুহূর্তেই বরফের মতো ঠান্ডা হয়ে গেল। অনেক তার সিটে পাথরের মতো জমে রইল। সে জানত এই ট্যাক্সি আর তার ড্রাইভার তাকে এমন এক গন্তব্যে নিয়ে যাচ্ছিল যেখানে সে পৌঁছাতে চায় না। সে শুধু প্রার্থনা করতে লাগল যেন এই দুঃস্বপ্নটা দ্রুত শেষ হয়। কিন্তু রাত যত গভীর হচ্ছিল, অনেক ততটাই অনুভব করছিল যে তার যাত্রাটা হয়তো এখনও শেষ হয়নি। এরপর কি হলো অনিকের ভাগ্যে? সে কি জীবিত ফিরতে পেরেছিল, নাকি হারিয়ে গেছিল অশরীরী যাত্রার অন্ধকারে? এই প্রশ্নের উত্তর হয়তো আপনার কল্পনাতেই লুকিয়ে আছে।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানান। এমন আরও রোমহর্ষক গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।